স্বাগত সবাইকে। এই মুহূর্তের সবচাইতে বড় আপডেট, তীব্র তাপ প্রবাহ থেকে ছাত্র ছাত্রীদের রক্ষা করতে আগামী চব্বিশ এপ্রিল থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত সমস্ত সরকারি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় এবং এডিসির বিদ্যালয়গুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা রাজ্য সরকার। আমরা জানি যে বিগত কয়েকদিন ধরে কিন্তু তীব্র গরম পড়েছে গোটা রাজ্য জুড়ে এবং পার্শ্ববর্তী অনেকগুলি রাজ্যে কিন্তু আমরা সেই ব্যাপারটা লক্ষ্য করতে পারছি এবং সেই দিকে নজর রেখে ছাত্র ছাত্রীদের স্কুলে যাওয়া নিয়ে অনেক অভিভাবকরা এই চিন্তায় ছিলেন, কারণ এত গরম, তার মধ্যে একটা অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং সেই দিকে বিবেচনা করে কিন্তু এবার রাজ্য সরকার ছাত্র ছাত্রীদের এই তীব্র তাপ প্রবাহ থেকে রক্ষা করতে চার দিনের ছুটি ঘোষণা করেছে। রাজ্য সরকারের এই উদ্যোগে কিন্তু খুশি অভিভাবক মহল এবং ইতিমধ্যে রাজ্যে তিন থেকে চার দিনের একটা আবহাওয়া সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এই সময় রাজ্যের বিভিন্ন জায়গায় সর্বাধিক তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি থাকতে পারে বলেই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। এবং আপনাদের প্রত্যেককে বলবো যে এই সময়টা কিন্তু আপনারা ঘরে থাকার চেষ্টা করবেন বা বাইরে যখনই যাচ্ছেন সেই সময়গুলিতে কিন্তু যে সেফটি গুলি সেগুলো অবলম্বন করবেন, মানে অতিরিক্ত পরিমাণে জল খাওয়া, তার পাশাপাশি আপনার বডিকে হাইড্রেট রাখতে কিন্তু যা যা করার বা যা যা করণীয় প্রত্যেকটা জিনিস কিন্তু করার চেষ্টা করবেন এবং বাইরে যখনই বেরোচ্ছেন আপনারা কিন্তু চেষ্টা করবেন শরীরটাকে যাতে এই রৌদ্রের যে বা এই তাপপ্রবাহ থেকে যাতে ঢেকে রাখতে পারেন। অবশ্যই এটা সবচাইতে বড় আপডেট আমরা বলতে পারি যে বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু রাজ্য সরকার চার দিনের ছুটি ইতিমধ্যেই ঘোষণা করেছেন। এই ক্ষেত্রে কিন্তু সরকারি সমস্ত সরকারি বিদ্যালয়, তার পাশাপাশি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় এবং এডিসির বিদ্যালয়গুলি কিন্তু বন্ধ থাকবে আগামী চার দিন, চব্বিশ এপ্রিল থেকে সাতাশে এপ্রিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অভিভাবক মহল অনেকটাই চিন্তায় ছিল, কারণ বাচ্চাদেরকে স্কুলে পাঠালে তারপর একটা চিন্তায় থাকতে হচ্ছে অভিভাবকদের, কখন কি না হয়ে যায়। সেই দিকে নজর রেখে কিন্তু ত্রিপুরা রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণাটি জারি করে দিয়েছেন, আগামী চব্বিশ এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত কিন্তু সমস্ত সরকারি বিদ্যালয়, সরকারি স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় এবং এডিসির বিদ্যালয়গুলি বন্ধ থাকবে। অবশ্যই অন্যান্য বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন পিভি নর্থ ইস্টের পর্দায়।